আমার বাবা সব সময় বাড়িতে নামাজ পড়ে তার নামাজ কি কবুল হবে জামাত তরক করে একাকী পুরুষ মানুষ বাসায় যদি নিয়মিত নামাজ পড়ে তার এই নামাজ আল্লাহর কাছে কবুল হবে না ফরজ ওয়াক্তের ফরজটা কোনো মতে দায় মুক্ত হয়তো হবে কিন্তু আল্লাহর কাছে কবুল হবে না একাদিসে আসছে লা সলাত আল জারিল মসজিদ ইল্লা ফিল মসজিদ যে ব্যক্তি মসজিদের প্রতিবেশী অর্থাৎ মসজিদে যেতে পারে সে মাসা নামাজ পড়লে নামাজ হবে না অনেক মুরব্বী আছে এক যুক্তিতে বাসা নামাজ পড়ান সেটা হলো বলে যে কার পিছনে নামাজ পড়ো দুনিয়াতে মানুষ আছে নাকি ওনারা সব ইমাম সাহেবদেরকে মনে করেন এরা তো আর খারাপ মানুষ এদের পিছনে নামাজ পড়া যায়জ নাই ভালো করে শুনে রাখেন ইমাম সাহেবরা যদি খারাপ হয় তারপরেও জমাতে নামাজ পড়তে হবে একা নামাজ পড়া যাবে না একা নামাজ পড়া এটা ভুল কারণ সলাতুল জামাতে তফদুল সলাত আল ফজিবিস জাদি আসছে একা নামাজ পড়া চাইতে জামাতে নামাজ পড়লে সাতাইশ গুণ বেশি সব হয় শুধু সব না নবীজি সাল্লাহাম বলেছেন আমার মনে চায় নামাজের পরে বিভিন্ন এলাকায় গিয়ে গিয়ে দেখতাম যে কারা মসজিদে আসে না সে বাড়িগুলোতে কাঠ একত্র করে আগুন ধরে আমি জ্বালায় দিতে মনে চায় কিন্তু দিতে পারি না সেখানে মহিলারা আছে বাচ্চারা আছে বৃদ্ধ অসুস্থরা নামাজে যেতে পারে না মাজুরা আছে সেজন্য নাহলে আমার মনে চায় জ্বালায় দিতে তার মানে কি এই জামাতে উপস্থিত হয়ে নামাজ পড়া ওয়াজিব নাহলে নবী আগুন জ্বালায় দিতে আগুন জ্বালাতে তিনি চান না এটা কথার কথা বোঝার জন্য বলছেন এত ভয়ঙ্কর বিষয় জামাত তরফ করা হতে যারা বাসায় একা একা নামা সময় নিয়মিত তারা ভালো কোনো কাজ করেন না